যুক্তরাজ্যের লন্ডন শহর দক্ষ ও প্রতিভাবান শ্রমিকদের জন্য নতুন দরজা খুলে দিচ্ছে। উন্নত জীবনযাপন, উচ্চ আয় ও স্থায়ী কর্মসংস্থানের আশায় হাজার হাজার মানুষ লন্ডনে কাজের জন্য আবেদন করেন। লন্ডন ওয়ার্ক পারমিট ভিসা 2025ই হতে পারে স্বপ্ন পূরণের চাবিকাঠি। আজ আমরা এই ভিসায় আবেদন প্রক্রিয়া, প্রয়োজনীয় তথ্য এবং খরচের পাশাপাশি লন্ডনে কাজের সুবিধাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে, লন্ডন ওয়ার্ক পারমিট ভিসা কি এবং কেন? লন্ডন ওয়ার্ক পারমিট ভিসা আপনাকে যুক্তরাজ্যে নির্দিষ্ট পেশায় বৈধভাবে কাজ করার অনুমতি দেবে। ওয়ার্ক পারমিট ভিসার সুবিধা কি কি? ১. উচ্চ আয়। লন্ডনে ন্যূনতম বেতন প্রতি ঘন্টায় 8.60 ইউরো অথবা পাউন্ড থেকে শুরু হয় এবং অভিজ্ঞতা অনুযায়ী আরও বাড়তে পারে। ২. স্থায়ী বসবাসের সুযোগ। নির্দিষ্ট সময়ের পর নাগরিকত্ব পাওয়ার সুযোগ রয়েছে। ৩. কর্মক্ষেত্রের বৈচিত্র্য। লন্ডনে বিভিন্ন কাজের ক্ষেত্রে কাজের সুযোগ আপনাকে পেশাগতভাবে সমৃদ্ধ করবে। আবেদন প্রক্রিয়া ও প্রয়োজনীয় কাগজপত্র। ১. অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। ২. প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। ৩. সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্যতা যাচাই করতে হয়। ৪. বায়োমেট্রিক তথ্য প্রদান করতে হয়। প্রয়োজনীয় কাগজপত্র যা যা দরকার হবে: পাসপোর্ট, জব অফার লেটার, কর্মদক্ষতার প্রমাণ, ইংরেজি ভাষায় দক্ষতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সনদ। 2025 সালে লন্ডনে বেশি চাহিদা থাকবে যেসব খাতে: ১. নার্সিং ও স্বাস্থ্যসেবা। ২. নির্মাণ শিল্প ও ইঞ্জিনিয়ারিং। ৩. হোটেল ও রেস্তোরাঁ ম্যানেজমেন্ট। ৪. পরিবহন ও লজিস্টিক। আনুমানিক খরচ ও সময়সীমা। লন্ডন ওয়ার্ক পারমিট ভিসার জন্য সাধারণত 6 থেকে 10 লক্ষ টাকার ভেতর খরচ হতে পারে। তবে খরচ নির্ভর করে এজেন্সি ফি, আবেদন ফি এবং অন্যান্য ফ্যাক্টরের উপর। সরকারি উদ্যোগের মাধ্যমে আবেদন করে খরচ অনেক কম হতে পারে। কিছু গুরুত্বপূর্ণ টিপ। ১. বিশ্বস্ত তথ্য সংগ্রহ করুন। ভিসার শর্তাবলী এবং প্রক্রিয়া সম্পর্কে পরিষ্কার ধারণা নিন। ২. ভুয়া এজেন্সি এড়িয়ে চলুন, শুধুমাত্র স্বীকৃত এজেন্সির মাধ্যমে আবেদন করুন। ৩. আইএলটিএস না থাকলেও সমস্যা নেই, তবে ইংরেজিতে যোগাযোগের দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৪. যোগাযোগ তৈরি করুন। লন্ডনে বসবাসরত পরিচিত কেউ থাকলে তার থেকে সাহায্য নিতে পারেন। ৫. বায়োমেট্রিক তথ্য সঠিকভাবে প্রদান করুন। এটি ভিসা প্রক্রিয়ায় অন্যতম ভূমিকা পালন করে। সর্বোপরি লন্ডন ওয়ার্ক পারমিট ভিসা 2025 শুধুমাত্র একটি কাজের ভিসা নয়, এটি আপনার ভবিষ্যৎকে নিরাপদ করার একটি বড় পদক্ষেপ। সঠিক পরিকল্পনা, তথ্য এবং প্রস্তুতির মাধ্যমে আপনি সহজে এই ভিসা পেতে পারেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।